আলহামদুলিল্লাহ, আমার ইউটিউবে ছোট্ট একটা পরিবার হয়ে গেছে। সেই পরিবার এবং পরিবারের বাইরে আমার যে ভালোবাসার মানুষগুলো আছে, শুভাকাঙ্ক্ষীরা আছে, সবাইকে জানাই পবিত্র জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা আরম্ভ করছি। সকাল বললেও ভুল হবে, এখন দশটা বাজে। আমি রান্নাবান্না করতেছি। আজকে কোনো নাস্তার পর্ব নেই, নাস্তাটা অফ ক্যামেরা সেরে নিয়েছি। আর অভি তো বাসা নেই, অভি সকাল নয়টা বের হয়ে গেছে, ওর মালিবাগে ক্লাস আছে ওখানে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে নারকেলের দুধ দিয়ে পোলাও কিভাবে রান্না করি। আর সেই সাথে থাকছে আমার ছেলেকে আজকে একটু সময় দেব, আসিফকে দেখতে যাব তার পছন্দের খাবারগুলো নিয়ে। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু আমি বাকি রান্নাগুলো সেরে নেব। এখানে আমি পোলাওটা করে নিচ্ছি। এই যে নর্মালি যেভাবে আমরা পোলাও করি সেভাবেই করতেছি। আমি সম্পূর্ণ ঘি দিয়ে করতেছি, এখানে কোনো তেল দিই নাই। তো ঘিয়ের সাথে শুকনো মশলাগুলো আর হচ্ছে আদা রসুন দিয়ে ভেজে এখন পোলাওর চালটা আমি দিয়ে দেব। তো পোলাও চালটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে হচ্ছে এই যে নারকেলের দুধটা দেব। তো এই পোলাওটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, মনে হয় শুধু শুধুই খাওয়া যাবে। আমার আম্মা দেখতাম প্রায় সম যদি আগে মুখে দিত যে পোলাও মজা হয়েছে কিনা, তো মজা হইলে উনি এভাবে খালি খালি পোলাওটা খেয়ে নিত, কিচ্ছু নিত না, সাথে সাদা পোলাওটাই খেত। তো যাই হোক, এই তো আমি এখন এখানে পোলাওটা সুন্দর করে ভেজে পাঁচ মিনিটের মতো ভেজে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। তার উপর থেকে যে দুধটাও দিয়ে দিলাম, দুধটা দিয়ে আমি এখানে দমে রেখে দেব। তারপর আমি পোলাওটা বসিয়ে রোস্ট করছি, তারপরে মুরগি জাল করছি, এগুলো আমি অফ ক্যামেরা করে নিছি। তো আজকে দুই ছেলেরই পছন্দের খাবার রান্না করতেছি, বিশেষ করে আসিফের জন্য, ওকে দেখতে যাব, তাই ওর পছন্দ মতো খাবারগুলো নিয়ে যাব, খুশি হবে। আর এদিক থেকে অভি নামাজে যাচ্ছে, এখন সাড়ে বারোটা বাজে। তো আমিও কিন্তু গোসল নামাজ সেরে নিছি। তো এখন দুইটা বাজে, অভিকে আমি খাবার দিয়ে দেবো আর আসিফের জন্য বেড়ে নিচ্ছি। এই তো দেখো পোলাওটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, জর্জরা। আর আমি মুখে একটু দিচ্ছি, অনেক মজা হয়েছে। আমি তো গ্রামে বড় হয়েছি ছোট থেকেই, তো এভাবে কিন্তু গ্রামে আমাদের মা খালারা রান্না করতো, প্লেন পোলাও রান্না করতো, তারপরে পোলাওর সাথে নারকেলের দুধ দিত, কারণ আমাদের লক্ষ্মীপুরের দিকে অনেক নারকেল হয়। তো অনেক কিছুর সাথে, অনেক খাবারের সাথেই কিন্তু পিঠা ছাড়া অনেক খাবারের সাথে নারকেল ব্যবহার করে, নারকেলের দুধ ব্যবহার করে। তো এরকম পোলাওর সাথেও ব্যবহার করতো। তো সেটাই ফলো করে আজকে আমি সেরকমভাবে পোলাওটা করে নিছি। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে আর খুবই জর্জরা হয়েছে পোলাওটা। তো আমি এদিক থেকে আরেকটা ফুডিং করছি, সেটা হচ্ছে এটা ক্যারামেল ডেজার্ট বলে। অবির বাবা সবসময় ওখান থেকে বাচ্চাদের জন্য পাঠাইতো এই প্যাকেটগুলা। তো ওই যে প্রথমে আমি যে প্যাকেটটা দেখাইছি ওইটাই। তো এটা শুধু দুধ জাল করেই, দুধ ফুটে উঠলেই ওইটার যে পাউডারটা থাকে ভিতরে, পাউডারটা দিয়ে দিলে তারপর ফ্রিজে রেখে দিলে এক ঘন্টার ভিতরে এটা বসে যায়। তো আমার বাচ্চারা এটা খেতে ভীষণ পছন্দ করে। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। তো আজকে মূলত আসিফের জন্য এটা করা। আসিফ এটা খেতে ভীষণ পছন্দ করে। ওই যে বলে না দুধের স্বাদ গোলে মেটানো, সেটাই আর কি। তো গোলের মতো না, এটা খেতে মজা আছে। মানে ফুডিং আর করা লাগে না আমার, যখনই ওরা খেতে চায় আমি এভাবে তৈরি করে দিই, ওরা পছন্দ করে। আমার তেমন একটা ভালো লাগে না। আর এটাতে মিষ্টি অ্যাড করা থাকে, আলাদা করে মিষ্টি দেওয়া লাগে না। তো যাই হোক, আমি তো এটা সকালবেলা করছি, করে আমি ফ্রিজে রেখে দিছি। এখন এই যে বের করে নিচ্ছি। এটা কিন্তু অবি খাবে, আর আসিফেরটা ওই যে প্লাস্টিকের ওই ইয়েটাতে বাটিতেই আমি বসাই দিচ্ছি, ওইটা ডালবো না, ওইটা করে আমি নিয়ে যাব। আর এটা অবি খাবে। দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখতে। তো এটা খেতেও ভালো লাগে, খারাপ লাগে না। তো অবির খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো ওর একটু হাতে সময় আছে। আমি বলছি আজকে তো কোরআন শরীফ পড়ো না, একটু কোরআন শরীফ পড়ে নাও। আসলে কি একটু হইলেও যাতে প্রতিদিনে কোরআন শরীফ পড়তে পারে, পড়া উচিত। অন্তত সময় না থাকলেও আধা পৃষ্ঠা পড়ুক, অসুবিধা কোথায়। তো এই জন্য আমি বলছি হাতে একটু সময় আছে, তুমি তো ও পৌনে তিনটায় বের হবে, তাহলে একটু কোরআন শরীফ পড়ে নাও। তো কোরআন শরীফ পড়তেছে, আমি এদিক থেকে আর কি আসিফের জন্য সব কিছু রেডি করে অবি চলে গেছে কোচিংয়ে, আর আমি চলে আসছি ফ্ল্যাটে, কারণ সকালবেলা ফ্ল্যাটে আসা হয় না। তো এক ঝলক তোমাদেরকেও দেখিয়ে দিলাম ফ্ল্যাটের কাজগুলো। তো এখানে বেশিক্ষণ ছিলাম না, পনেরো বিশ মিনিটের মতোই ছিলাম, কারণ আসিফের কাছে যাব, ওখানে একটু সময় দেব, তাই তাড়াহুড়ো করে বের হয়ে গেছি। তো আজকে দেখলাম যে দরজাগুলো ঘষা মাজা করতেছে, আর গেস্ট রুম, বাচ্চাদের রুমের খাট দুইটা বসাই ফেলছে, আমাদের রুমেরটা এখনও বসায় না। শুক্রবার সকালে না আমি আসতে পারি না এখানে। তো আসিফ যখন বাসায় আসে শুক্রবারে, তখন ওকে যখন দিয়ে আসি বিকেলবেলা মাদ্রাসায়, তখন একসাথে আর কি আবার ফ্ল্যাটে ফ্ল্যাট থেকে ঘুরে যায়। আর যেদিন আসিফকে দেখতে যাই সেম কাহিনী করি, মানে ওর জন্য খাবার টাবার নিয়ে যাওয়ার আগে ফ্ল্যাট থেকে ঘুরে যাই, কারণ সকালবেলাটা আমি একটু ব্যস্ত থাকি, কারণ একটু রান্নাবান্নার চাপ থাকে। বাচ্চাটাকে, বাচ্চাটা অনেক দিন পরে আসে বা ওকে দেখতে যায়, তো ভালো মন্দ তো একটু রান্না করতে হয়। তো যাই হোক, আমি ফ্ল্যাট থেকে বের হয়ে চলে আসলাম আসিফের মাদ্রাসায়। তো ও ছয়তলা থাকে মনে হয়। তো আমি উঠতে উঠতে তো আমার বারোটা বেজে গেছে, এত কষ্ট হয়েছে উপরে উঠতে। তো যাই হোক, দেখি আমার আব্বাজান কি করে। আমি আস্তে আস্তে যাচ্ছি, দরজাটা একটুখানি লাগানো ছিল। তো যাই দেখি তো মাশাআল্লাহ অনেক ভালো কাজ করতেছে। তো আমাকে দেখে তো একটু লজ্জা পেয়ে গেছে। ওরা তিনজন এক রুমে আটজন থাকে। এই যে তো সবাই পাঁচজন বাসায় চলে গেছে। এই যে আজকে বিকেলবেলা আর কি সবাইকে আবার দিয়ে যাবে। তো এরা তিনজনই ছিল। দেখো ওরা কাবাঘর আঁকতেছে, তারপরে হচ্ছে শহীদ মিনার আঁকতেছে। মাশাআল্লাহ কত সুন্দর ভালো কাজ করতেছে, ভালোই লাগছে এই জিনিসগুলা দেখে। বাসায় থাকলে হয়তো ফোন নিয়ে ব্যস্ত থাকতো। তো যাই হোক, আমি কিন্তু ফোন বাচ্চাদেরকে অতটা দিই না, অতটা বলতে একদমই ফোন অ্যালাউ করি না। ফোন ধরা বা গেমস খেলা আমার একেবারে অপছন্দ। আমি দুই ছেলেকে একদমই ফোন দিই না। আসিফ বাসায় গেল, আর অভিজ্ঞ তেমন একটা ধরতে দিই না। একবার মানে হাস্যকর একটা জিনিস হয়েছে কি, আমার বাসায় তিনটা ফোন। তো আসলে কি ফোন সামনে থাকলে তো বাচ্চারা ধরবেই, এটা স্বাভাবিক, বাচ্চা মানুষ। তো আমি একটু সরিয়ে রাখার চেষ্টা করি। তো দুইটা অলরেডি আমি চালাইতেছি, আর একটা ফোন আমি ছয় মাস আগে কোথায় যে লুকাইছি আমার ছেলের ভয়ে আমি আজও পর্যন্ত ফোনটা খুঁজে পাচ্ছি না। হয়তো বাসা যখন চেঞ্জ করব তখন ইনশাল্লাহ পাবো, ঘরেই আছে, কোথাও তা যাবে না। তো দেখো মাশাল্লাহ এই দিক থেকে ওরা করছে কি যে কাবাঘরটা সুন্দর করে রং করছে, তারপরে হচ্ছে শহীদ মিনার আঁকছে। এখানে কি লিখছে, স্বাধীন বাংলাদেশ, পানি লাগবে পানি, বীর আবু সাইদ। মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর কাজ করতেছে বাচ্চারা, দেখে ভালোই লাগছে। তো আসিফের সাথে অনেকক্ষণই টাইম পাস করলাম এখানে। তারপর ওর জন্য যে খাবারগুলো নিয়ে আসলাম, ওদের তিনজনকে বসিয়ে আমি খাওয়াই দিছি। আসিফ বলতেছে যে মা, আমি তো অবশ্যই দিতাম, কিন্তু আমার ছেলে আমাকে মনে করাই দিতেছে যে মামনি আমি তো একা খাবো না, ওদেরকে ডাকো, ওরা সহ খাবে, কারণ আমার নবীজির সুন্নত, সবাই মিলে একসাথে খেলে খাবারের বরকত হয়। মাশাআল্লাহ কত বড় কথা বলছে আমার ছেলেটা। তো যাই হোক, তিনজনকে একসাথে বসিয়ে আমি নিজের হাতে ওদেরকে খাওয়াই দিছি, তিনজনই মাশাআল্লাহ খাইছে। আসলে কি বাচ্চা মানুষ তো, যে এখানে রান্নাবান্না ভালো ভালো হলেও তো ওইরকম তৃপ্তি নিয়ে আমার মনে হয় খেতে পারে না, কারণ আমরা মায়েরা একটার উপরে দুইটা দিই যতক্ষণ না পেট না ভরে বাচ্চাদের। এখানে খাবার দাবার ভালো হলেও সব কিছু তো হিসেব করে রান্না করে, বেশি তা রান্না করে না। তো যাই হোক, ছেলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি, সেই সাথে তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিলাম। ইনশাল্লাহ বেঁচে থাকলে আগামী ব্লগে অবশ্যই কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।